সম্মানিত দর্শক মণ্ডলী, সিরিয়ার যুদ্ধ এবং সিরিয়া বিজয় এ ব্যাপারে হাদিসে যে ভবিষ্যৎবাণী করা হয়েছে সেই ভবিষ্যৎবাণী আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ তা প্রকাশিত হয়ে গেল, তা বাস্তবায়িত হয়ে গেল আজকের সিরিয়া বিজয়ের মাধ্যমে। এই সিরিয়া বিজয় যেহেতু হয়ে গেল, তাহলে কি ইমাম মাহাদি খুব শীঘ্রই আমাদের মাঝে আত্মপ্রকাশ করবেন? এই ব্যাপারে নানান দিক থেকে নানান গুঞ্জন শোনা যাচ্ছে। কেন? কারণ সিরিয়া বিজয়ের সাথে, সিরিয়ার যুদ্ধ এবং সিরিয়ার বিজয়ের সাথে ইমাম মাহাদির আত্মপ্রকাশের একটি ঘনিষ্ঠতম সম্পর্ক, খুবই কাছের একটি সম্পর্ক রয়েছে। মূলত সিরিয়া বিজয় এবং ইমাম মাহাদির আত্মপ্রকাশ এইটার একটার সাথে ওতপ্রোতভাবে সম্পর্ক রয়েছে। সম্মানিত উপস্থিতি, তাই আজকে আমরা বর্তমান যে সিরিয়া বিজয় হলো তার ভবিষ্যৎবাণী সম্পর্কে যে হাদিসগুলো রয়েছে এবং ইমাম মাহাদি যে এই সিরিয়া বিজয়ের পরপরই আত্মপ্রকাশ করবেন এ বিষয়ে যে হাদিসগুলো রয়েছে সেগুলোর উপর একটি গবেষণামূলক আলোচনা আপনাদের সামনে করার চেষ্টা করতেছি ইনশাআল্লাহ আজিজ। আপনারা আমাদের আলোচনা শুরু থেকে শেষ পর্যন্ত শুনে এ বিষয়ে এলেম অর্জন করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ আজিজ। সম্মানিত উপস্থিতি, সিরিয়া যুদ্ধের ব্যাপারে যে ভবিষ্যৎবাণীটি করা হয়েছে, ইমাম বুখারীর উস্তাদ প্রখ্যাত মুহাদ্দিস নুআইম বিন হাম্মাদ রাহিমাহুল্লাহর কিতাব আল কিতাবুল ফিতানে, আল কিতাবুল ফিতানের মধ্যে নয়শো সাতাত্তর নম্বর হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর একজন ছাত্র এবং সবচেয়ে ঘনিষ্ঠ ছাত্র, তাবিদের মধ্যে শ্রেষ্ঠ তাবি মুহাম্মদ সাঈদ ইবনুল মুসাইয়িব রাহিমাহুল্লাহ, সাঈদ ইবনুল মুসাইয়িব রাহিমাহুল্লাহ তিনি বলতেছেন, তাকুনু ফিতনাতান বিশাম, শামে একটি যুদ্ধ সংগঠিত হবে। কানা আউওয়ালাহা লাইবু সিবআনি, যার প্রথম শুরুটা হবে ছাত্র বা বাচ্চাদের সমন্বয়ে, অর্থাৎ বাচ্চাদের মাধ্যমে, শিশুদের মাধ্যমে। সম্মানিত উপস্থিতি, এ হাদিসের আরো কিছু অংশ রয়েছে, আমরা একটু পরে আবার এই হাদিসটিকে ব্যাখ্যা করব। প্রথমত এইটুকুর আলোচনা আমরা প্রথম করি। অত্র হাদিসের সিরিয়ায় একটি যুদ্ধ সংগঠিত হবে বলে ভবিষ্যৎবাণী করা হয়েছে এবং সেই যুদ্ধটি শুরু হবে শিশুদের বা বাচ্চাদের খেলার মাধ্যমে। আসুন আমরা দেখি এটা কতটুকু সত্য। দেখেন, আজকের যে সিরিয়া যুদ্ধ সেটা দুই হাজার এগারো সালের চোদ্দই ফেব্রুয়ারি শুরু হয় প্রথম। কিভাবে? সিরিয়ার একটি স্কুলের একজন ছাত্র, তৎকালীন সরকার, জালেম সরকার সরকার আপনার বাশার আল আসাদের বিরুদ্ধে একটি পোস্টারে, একটি দেওয়ালে লিখল যে বাশার আল আসাদ, তোমার সময় শেষ, তুমি হটে যাও। এই কথা লেখার পর যখনই এটা অন্যান্য টিচাররা দেখল, তৎক্ষণিক সঙ্গে সঙ্গে পুলিশকে ফোন দিল। পুলিশ এসে এই বাচ্চাকে ধরে নিল, তার সাথে আরো দুই তিনজনকে। যখন ধরে নেওয়া হলো তখন আপনার পরের দিন স্কুলের পক্ষ থেকে যারা গার্ডিয়ান রয়েছে তাদের পক্ষ থেকে মিছিল, মিটিং এবং আন্দোলনে নেমে পড়ল লোকজন, মানুষজন। একটা পর্যায়ে আন্দোলনকে, এই জনগণের এই বিক্ষিপ্তকে দমানোর জন্য সরকার বাশার আল আসাদ পুলিশ এবং আর্মি মোতায়েন করলেন। একটা পর্যায়ে বিশাল যুদ্ধের দামদামা বেজে উঠল এবং সরকার বাশার আল আসাদ তিনি হুকুম দিলেন নির্বিচারে সকলকে যারা এই আন্দোলনে নামবে তাদেরকে হত্যা করার জন্য। সেই সময় যারা আহলুস সুন্নাত ওয়াল জামায়াতের অনুসারী তারা কখনোই এটাকে মেনে নিতে পারল না, কারণ এই বাচ্চাটা তিনি সে শিয়া ছিল না, মূলত সে ছিল একজন সুন্নি, অর্থাৎ আহলুস সুন্নাত ওয়াল জামাতের একটি বাচ্চা, এবং এই জনগণ ছিল আহলুস সুন্নাত ওয়াল জামাতের, এবং বাশার আল আসাদ সে ছিল একজন শিয়াপন্থী। তো যখন আহলুস সুন্নাত ওয়াল জামাতের লোকজনদেরকে হত্যা করার আদেশ দিল, তখন সামরিক বাহিনীর মধ্যে যারা আহলুস সুন্নাত ওয়াল জামাতের মধ্যে অন্তর্গত ছিল তারা বরং বাশার আল আসাদের বিরুদ্ধেই মাঠে নেমে পড়ল, যুদ্ধে নেমে পড়ল। এইভাবে যুদ্ধ শুরু হয়ে যায়। এখন এই যুদ্ধটা কতদিন থাকবে? প্রথমত হাদিসে বলা হচ্ছে, দেখেন, লা ইয়াস্তাকিমু আমরুন নাসু আলা শাইইন, এটা মানুষের উপর কখনোই থামবে না। ওয়ালা তাকুনু লাহুম জামাআতুন, এমন ভাবে যুদ্ধ হবে বিক্ষিপ্ত অবস্থায়, তাদের মাঝে কোনো জামাত থাকবে না। হাত্তা ইউনাদি মুনাদি মিনাস সামাই, এমন সময় আসমান থেকে একজন আদেশ, একজন আহ্বানকারী ডাক দিবেন এবং বলবেন, আলাইকুম বিফুলানিন, তোমরা অমুক ব্যক্তির নেতৃত্বে একত্রিত হও। ওয়া তাতলু কুফা তুশিরু, এমন সময় সুসংবাদবাহী একটি হাত আত্মপ্রকাশ হবে। সম্মানিত উপস্থিতি, এটা হচ্ছে ইমাম মাহাদির সম্পর্কে একটি ভবিষ্যৎবাণী করা হচ্ছে। তবে এখানে বলা হয়নি এই যুদ্ধটি কত কতদিন থাকবে। এই যুদ্ধটি কতদিন থাকবে এটা যদি আমরা জানতে চাই তাহলে আমাদেরকে দেখতে হবে আরেকটি হাদিস, কিতাবুল ফিতানের আপনার কিতাবুল ফিতানের ছয়শত ছিয়াত্তর নম্বর হাদিস, কিতাবুল ফিতানের ছয়শত ছিয়াত্তর নম্বর হাদিসে আসছে এই যুদ্ধটি কতদিন থাকবে। বলছে তাদুমু ইসনা আশারা আমান, এই যুদ্ধটি থাকবে বারো বৎসর, বারো বৎসর তাদের মাঝে উপস্থিত থাকবে এই যুদ্ধ। তানজিলা হিনা তানজির জারি, এবং এটা সকলের কাছে সুস্পষ্ট হয়ে পড়বে। ওয়াকাদ ইন হারা ইন হাসারাতিল ফুরাত আন জাবালিন মিন জাহাবিন, এমন সময় ফুরাতে স্বর্ণের পাহাড় আত্মপ্রকাশ করবে। সম্মানিত উপস্থিতি, আমরা প্রথমত জানতেছি যে এই যুদ্ধটি বারো বৎসর অতিক্রম করবে, বারো বৎসর অতিবাহিত হবে, বারো বৎসর পর্যন্ত স্থায়িত্ব লাভ করবে। দেখেন দুই হাজার এগারো সাল থেকে শুরু করে দুই হাজার তেইশ সাল পর্যন্ত এটা বারো বৎসর হয়ে যায়। আজকে দুই হাজার চব্বিশ সাল, অর্থাৎ এক যুগ হয়ে গেল এই যুদ্ধের। সম্মানিত উপস্থিতি, আলহামদুলিল্লাহ এই হাদিসের বাস্তবায়ন হয়ে গেছে। এখন বারো বৎসর অতিক্রম করার পর কি বলতেছে যে ফুরাত নদীর যে ইয়া রয়েছে, স্বর্ণের পাহাড় বের হওয়ার যে আত্মপ্রকাশের ঘটনার কথা বলা হয়েছে সেটা হয়ে যাবে। সেটা এই বারো বছর যুদ্ধ অতিবাহিত হওয়ার পরপরই। তার মানে সামনে হচ্ছে ফুরাত নদীর স্বর্ণের পাহাড় আত্মপ্রকাশের সময়। যেহেতু হাদিসের প্রথম অংশ সিরিয়া যুদ্ধের বাস্তবায়নের কথা বলা হয়ে হয়ে গেছে, এখন তাহলে আমরা দেখতে পারি কবে কিভাবে ফুরাত নদীতে স্বর্ণের পাহাড় বাস্তবায়িত হয় বা প্রকাশ হয়, আত্মপ্রকাশ হয়। এখন কথা হচ্ছে যখন ফুরাত নদী থেকে স্বর্ণের পাহাড় আত্মপ্রকাশ করবে, ঠিক ওই সময়ই সুফিয়ানি বাহিনীর আত্মপ্রকাশ করবে। যে হাদিসটি আপনারা পাবেন নয়শত বারো নম্বর হাদিস আল কিতাবুল ফিতানের। দেখেন এই হাদিসটি বর্ণনা করেছেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলছেন ইজা খরাজাল খাইলু সুফিয়ানি ইলাল কুফা, যখন কুফাতে সুফিয়ানি বাহিনীর আত্মপ্রকাশ হবে, বাসা ফি তলাবি আহলুল খোরাসান, সে খোরাসানবাসীকে খুঁজতে থাকবে, খোরাসানের অধিবাসীদেরকে খুঁজতে থাকবে, অর্থাৎ সিরিয়ার যে খোরাসানের অধিবাসী তাদেরকে খুঁজতে থাকবে। ওয়ায়াখরুজু আহলুল খোরাসান ফি তুলাবিল মাহাদি, এমন সময় তারাও ইমাম মাহাদিকে খোঁজার জন্য খোরাসানবাসীরাও বেরো পড়বে। দেখেন তাহলে এখান থেকে বোঝা যাচ্ছে ফুরাত নদীতে স্বর্ণের পাহাড়ের পর পরেই বেরিয়ে যাবে সুফিয়ানি বাহিনী, এবং সুফিয়ানি বাহিনীকে সুফিয়ানি বাহিনী যেমন খোরাসানি বাহিনীকে তালাশ করবে, এইভাবেই খোরাসান বাহিনীরাও ইমাম মাহাদিকে তালাশ করবে। এখানে বলা হয়েছে এই যে খোরাসান বাহিনীর নেতৃত্ব দিবে, এই নেতৃত্ব দেবে কে?
সোয়াইব ইবনে সালেহ তিনি থাকবেন এই পতাকার ঝান্ডাবাহী, এই দলের ঝান্ডাবাহী দল প্রধান। দেখেন বলা হচ্ছে যে একটা পর্যায়ে সুফিয়ানি বাহিনী এবং খোরাসান বাহিনীর মধ্যে একটা যুদ্ধ হবে, যে যুদ্ধটাকে বলছেন ফাতাকু ফাতাকুনু বাইনাহুম মালহামাতুন আজিমাতুন, তাদের উভয়ের মাঝে একটা বিশাল যুদ্ধের দামদামা বেজে যাবে, যুদ্ধ সংগঠিত হবে। ফাতাজহারুর রায়াতুস সুআন, এমন সময় কালো পতাকাবাহী দল তারা বিজয়ী লাভ করবে, অর্থাৎ ইমাম মাহাদির যে গ্রুপটি রয়েছে তারা বিজয়ী লাভ করবে। এরপর বলছেন হ্যাঁ ওয়া তাহরুবু খাইলু সুফিয়ান, এবং সুফিয়ানি বাহিনী পরাজিত হয়ে যাবে। এরপর বলছেন ফাইন্দা যালিকা, ঠিক এই সময়ে ইয়াতামান্নান নাসুল আল মাহদিউন, এমন সময় সকল লোকজন ইমাম মাহাদির আকাঙ্ক্ষা করবে, দোয়া করবে ইমাম মাহাদির জন্য, ইমাম মাহাদির জন্য তারা উঠবস করবে। ওয়া ইয়াতলুবুনাহু, এবং তাকে তারা অনুসন্ধান করতে চাই থাকবে, খুঁজতে থাকবে। দেখেন তাহলে এখানে সুফিয়ানি বাহিনী আত্মপ্রকাশ এবং কালো পতাকাধারী সোয়াইব ইবনে সালের নেতৃত্বে এই দলেরও আত্মপ্রকাশ করবে। এখন সোয়াইব ইবনে সালে এবং সুফিয়ানি বাহিনীর যখন আত্মপ্রকাশ ঘটবে, ঠিক তার কতদিন পর ইমাম মাহাদির আগমন ঘটবে আমরা সেটা একটু জানব। এই হাদিসটি পাবেন আটশত চার নম্বর হাদিস আল কিতাবুল ফিতানের মধ্যে। ইমাম মাহাদির আগমন সুফিয়ানি বাহিনীর কতদিন পর বা এই খরা কালো পতাকাবাহী দলের কতদিন পরে আসবে আমরা এটা একটু জানি। দেখেন আটশত চার নম্বর হাদিসে এই বিষয়টি উপরে আসছে। হাদিসটি বর্ণনা করেছেন মুহাম্মদ ইবনে হানাফি রাহিমাহুল্লাহ। তিনি বলতেছেন, দেখেন বলছে বাইনা খুরুজুর রায়াতি সাউদাই মিনাল খোরাসান, বলছে খোরাসান থেকে কালো পতাকা দলের আত্মপ্রকাশ, ওয়া সোয়াইব বিন সালেহ অর্থাৎ সোয়াইব বিন সালের আত্মপ্রকাশ, ওয়া খুরুজুল মাহদিউন এবং ইমাম মাহাদির আত্মপ্রকাশ, ওয়া বাইনা আন ইউসাল্লিমুল আমরু লিল মাহদি এবং ইমাম মাহাদির হাতে ক্ষমতা হস্তান্তর, এই দীর্ঘ সময়টা অর্থাৎ কালো পতাকা দলের ঝান্ডার যে নেতা সোয়াইব ইবনে সালেহ এবং ইমাম মাহাদির মাঝে আত্মপ্রকাশ, ইমাম মাহাদির হাতে হস্তান্তর করা ক্ষমতার এই সময়ের ব্যবধান হবে ইসনা ওয়াসাবউনা শাহরান, বাহাত্তর মাস, অর্থাৎ ছয় বছর। অর্থাৎ সামনে যে কোনো কয়েক বছরের মধ্যেই আমরা দেখতে পারি যে হতে পারে যে ফুরাত নদীর স্বর্ণের পাহাড় বেরিয়ে আসতেছে, এবং এর পরেই ছয় বছর পরেই ইমাম মাহদীর আত্মপ্রকাশের ঘটনা বা আত্মপ্রকাশের কথা হাদিসে স্পষ্টভাবে আপনার ই করা হয়েছে, ভবিষ্যৎবাণী করা হয়েছে কিতাবুল ফিতানের আটশত চার নম্বর হাদিসে। সম্মানিত উপস্থিতি, তাহলে আমরা স্পষ্টভাবে বুঝতে পারি যে যেহেতু সিরিয়া বিজয় হয়ে গেছে এবং এরপরেই ফুরাত নদীর স্বর্ণের পাহাড়ের আত্মপ্রকাশের কথা বলা হয়েছে এবং তার বাহাত্তর মাস পরেই ইমাম মাহাদির কথা আত্মপ্রকাশের কথা হাদিসে বলা হচ্ছে, তাহলে আমরা খুব সন্নিকটেই অল্প কিছু সময়ের মধ্যেই আশা করতে পারি ইমাম মাহাদির আত্মপ্রকাশ আমাদের মাঝে হবে। সেই হিসেবে আমরা যেহেতু গাজওয়াতুল হিন্দের এলাকায় বসবাস করি, তাহলে ইমাম মাহাদির আত্মপ্রকাশ, সিরিয়া বিজয় এগুলো যেহেতু হয়ে যাচ্ছে খুব কাছাকাছি সময়ের মধ্যে, তার মানে গাজওয়াতুল হিন্দের প্রেক্ষাপটও এখন তৈরি হয়ে যাচ্ছে। সম্মানিত উপস্থিতি, গাজওয়াতুল হিন্দের জন্য আমাদেরকে প্রস্তুতি নিতে হবে। আমাদের প্রস্তুতি নেওয়ার জন্য সর্বপ্রথম যেটা আমাদের কাজ করতে হবে সেটা হচ্ছে বিশুদ্ধ ঈমান এবং আকীদা আমল আমাদেরকে অর্জন করতে হবে। অর্থাৎ আমাদেরকে প্রত্যেককেই বিশুদ্ধ ঈমান অর্থাৎ সালফে সালেহিনদের যে মানহাজ, সেই মানহাজকে ফলো করতে হবে। সালফে সালেহিনদের যে আমল, সে আমল আমাদেরকে গঠন করতে হবে। তাহলেই ইনশাআল্লাহ আমরা ইমাম মাহাদির সৈনিক হতে পারবো, গাজওয়াতুল হিন্দের মুজাহিদ হতে পারবো এবং সামনের সময়ে নিজেদেরকে ফিতনা মুক্ত রাখতে পারবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন।